কারণ একজন আলিম যিনি মানুষকে দাওয়াতের কাজ করবেন, মানুষকে ইসলামের পথে আহ্বান করবেন, তিনি নিজেই যদি অর্থ সম্পদের লোভ তার ভিতরে থাকে, তিনি অর্থ সংগ্রহের পেছনে পড়ে যান, তাহলে এটা প্রশংসনীয় হতে পারে না।
বক্তা কোনো বক্তৃতার জন্য টাকা নেয় না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামিক মাহফিল করে টাকা নেওয়া যাবে কিনা বা বিভিন্ন রকমের আলোচনা সভা হয়, এখানে বিভিন্ন বক্তারা আসে, সেই বক্তারা কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা নিয়ে থাকে। এই জালসা কমিটি বা ওয়াজ মাহফিল কমিটির থেকে প্রচুর পরিমাণে একটা টাকার আবদার করে বসে, সেই টাকাটা নেওয়া আদেও জায়েজ আছে কিনা সেই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওটি। তো আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্য অবশ্যই বুঝতে পারবেন যে এই টাকা পয়সা আপনি যে দিচ্ছেন, যে আলোচকদের দিচ্ছেন, যে বক্তাদের দিচ্ছেন, এটি দেওয়া জায়েজ আছে কিনা আপনারা শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো আমরা এই বিষয়টা নিয়ে অবশ্য অবশ্যই আপনাদের মাঝে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তার আগে একটি কথা বলি ভিডিওটি শুরু করার আগে, যারা ইসলাম বুঝতে চান, সঠিক ইসলামিক ভিডিও আপনারা পেতে চান, অবশ্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ সত্য মিথ্যা সকল কিছু আপনাদেরকে ধরিয়ে দেওয়া হয় এই চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটিকে অবশ্য অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথমেই এই বিষয়টা, যে বিষয়টা বলছিলাম যে ওয়াজ করে বক্তাদেরকে টাকা দেওয়া যাবে কিনা বা ওয়াজ করে টাকা নেওয়া যাবে কিনা, সেই বিষয়ে আমাদের বাংলাদেশের ওলামা একরামগণ কী মন্তব্য করেছেন সেই মন্তব্যটা প্রথমে আমরা শুনবো। তারপরে আমরা এই বিষয়ে ফাইনাল আপনাদেরকে যে হাদিসটি রয়েছে সেই হাদিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা বাংলাদেশের কিছু ওলামা একরামগণদের মুখ থেকে শুনে আসি তারা এই বিষয়ে কী বলেছেন।
বক্তাগণ ওয়াজ করে বড় অঙ্কের যে টাকা নেন, এ বিষয়ে ইসলামী শরিয়ার দৃষ্টিতে এটি অবশ্যই প্রশংসনীয় কোনো কাজ নয়। ইসলাম যেহেতু মানুষকে দিন শিক্ষা দিয়ে তার বিনিময় গ্রহণ করা, এ সম্পর্কে মুতাখিরিন ওলামা একরাম, পরবর্তী যুগের ওলামা একরামের সর্বসম্মতিক্রমে জায়েজ বলেছেন, সেজন্য বিনিময় নেওয়া এটা নাজায়েজ হবে না। তাছাড়া আসা যাওয়ার পথ খরচ সহ অন্যান্য খরচের কারণে তাকে যেহেতু এই কাজেই লেগে থাকতে হয়, বেশিরভাগ ক্ষেত্রে যারা বক্তা হিসাবে সমাজে প্রতিষ্ঠিত, একটা নির্দিষ্ট সময় বছরের তারা এ কাজই করতে হয়, অন্য কাজ করার সুযোগ খুব একটা হয়ে ওঠে না। বিধায় তাদের জন্য এই পারিশ্রমিক গ্রহণ করা অথবা যাতায়াত খরচ নেওয়া মৌলিকভাবে জায়েজ হলেও সেটা যদি খুব বড় মাপের কোনো অঙ্ক হয় এবং সেটা যদি বিশেষ করে চুক্তি করে হয়, তাহলে এটা অবশ্যই নিন্দনীয়। কারণ একজন আলিম যিনি মানুষকে দাওয়াতের কাজ করবেন, মানুষকে ইসলামের পথে আহ্বান করবেন, তিনি নিজেই যদি অর্থ সম্পদের লোভ তার ভিতরে থাকে, তিনি অর্থ সংগ্রহের পেছনে পড়ে যান, তাহলে এটা প্রশংসনীয় হতে পারে না, এটা নিন্দনীয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় এভাবে সম্পদ আহরণ করার নেশায় যারা ডুবে থাকে তাদের সমালোচনা করেছেন। অনেক বড় অঙ্ক হাঁকিয়ে চুক্তি করে টাকা নেওয়া এটা রীতিমতো তারই সামিল বলা যেতে পারে। কোনো কোনো আলেমের ক্ষেত্রে, কোনো কোনো বক্তার ক্ষেত্রে অবশ্য আমরা জানি তারা দাবি করে থাকেন যে তারা এই বড় অঙ্ক নিয়ে দিনের অন্যান্য কাজে তারা ব্যয় করে থাকেন। তো সেক্ষেত্রে প্রশ্ন হলো, সাধারণত মাহফিলগুলোতে সাধারণ মানুষের কষ্টের টাকায় চাঁদা তুলে মাহফিলগুলো করা হয়ে থাকে এবং অনেক মাহফিল হয়ে থাকে মসজিদ এবং মাদ্রাসার পক্ষ থেকে হয়ে থাকে। বক্তা নিজের যৌক্তিক খরচ এবং যৌক্তিক যে প্রয়োজন সেটা তিনি নিয়ে বাকিটা দিনের কাজে ব্যয় করা সেটা জায়েজ হতে পারে। তবে চুক্তি করে খুব বড় অঙ্ক হাঁকিয়ে টাকা নেওয়া এটা অবশ্যই নিন্দনীয় এবং ঘৃণ্য কাজ, এটা জায়েজ হবে না কোনো আলেমের জন্য। আর যদি কর্তৃপক্ষ নিজেরাই তাদেরকে কোনো আলেমকে সম্মান করে অনেক বেশি টাকা হাদিয়া দেন, তাহলে হাদিয়ার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তারা যদি সন্তুষ্ট চিত্তে হাদিয়া দেন এবং সেটা অঙ্ক বড় হয়, তো সেটাকে হারাম বা নিষিদ্ধ বলা।
ইমাম কোনো নমাজের বেতন নেন না, বক্তা কোনো বক্তৃতার জন্য টাকা নেয় না, কোনো মুফাসসির কোনো তাফসির করে টাকা নেয় না। এটা টাকা নেয়ার লজিকটা কি? এখানে কিছু বিনিময় নেয়ার লজিকটা কি? লজিকটা আল্লাহ সূরা বাকারায় বলেছেন, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, ওই শ্রেণী যারা আল্লাহর পথে আবদ্ধ হয়ে যাওয়ার কারণে ধর্ম প্রচারের কাজে 24 ঘন্টা সে আবদ্ধ। একটা মাহফিল করতে বাসা থেকে রওনা দিয়া মাহফিল পর্যন্ত আসতে 6 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 15-20 ঘন্টা লাগে। গত 2 দিন আগে একটা মাহফিল করছি সুন্দরবন, পরের দিন ঠাকুরগাঁও, 36 ঘন্টা। আপনি আর ব্যবসা করবেন কখন? আপনার মাহফিল একটার পিছনে যদি 36 ঘন্টা যায়, 20 ঘন্টা যায়, যাইতে 20 ঘন্টা, আসতে 20 ঘন্টা। অনেকে আবার বুঝে না, কয় হুজুরে 1 ঘন্টা ওয়াজ করছে, ওনাকে টাকা দেওয়ার দরকার কি? আরে বাবারে, তোর এই 1 ঘন্টার লগে যে আরো 10 10 20 ঘন্টা আছে, তুই এটা হিসাব করবি না? সে যে ঘর থেকে বাইরে হওয়া থেকে তোমার এখানে আসা, এখান থেকে আবার মাহফিল 12টা শেষ, সারা রাত লোকটা রাস্তায় থাকবে, বাসা পর্যন্ত যাইতে থাকবে কিনা? তা এখন বক্তাকে, ইমামকে যে টাকা দেয়, ইমামকে নামাজের বিনিময়ে তো দিচ্ছেন না। আস্তাগফিরুল্লাহ। আমরা তো কখনো কোরআনের একটা বর্ণ বিসর্গের বিনিময়ে কখনো নেই না, নেব না। আপনারা যেটা দেন এটা কিসের জন্য? লেফাকরিল ওলামা, যেহেতু ওলামারা এলেম বিতরণে তারা আবদ্ধ, আটকা, এই আটকা হওয়ার কারণে তারা ফকির হয়ে গেছে। কি হয়ে গেছে? আয় শূন্য হয়ে গেছে। এই জন্য তাদেরকে তাদের দারিদ্র বিমোচনে সহায়তা দিচ্ছেন, নট আপনি যে কোরআনের বিনিময় দিচ্ছেন না, ওইটা তো না। যেহেতু সে কোরআনের সময় ইমাম সাহেব 5 ওয়াক্ত পড়াতে গেলে বেচারা আর কোনো কাজ করতে পারবে? রিক্সা চালাতে গেলে তো আসর কাজা হয়ে যাবে।
তো বেচারা এই জন্য কি করবে? একটু পরে পরে নামাজ, একটু পরে পরে সালাত, কোনো কাজ করার সুযোগ আছে? নাই। তো তার সংসার আছে না, তার ছেলে মেয়ে আছে না, বউ বেটি আছে না, সে তখন ফকির হয়ে গেছে ইমাম হওয়ার কারণে। সে একইভাবে একই এট এ টাইম সে ইমামও, সেম টাইম সে ফকিরও। ইমামতিহি, ইমামতির কাছে আটকে যাওয়ার কারণ সে কি ফকির। ইমামত না করলে সে আপনার মতো, আপনার চেয়ে আরো ভালো ব্যবসা করে সে চলতে পারত। হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা হলেন, উনি বলতেন সবাইকে, দেখো তোমরা জানো আমি কত বড় ব্যবসায়ী ছিলাম, আমি এখনো ব্যবসা করে আমার পরিবার চালাবার পূর্ণ অ্যাবিলিটি আমার আছে, কিন্তু আমি এখন ব্যবসা করতে গেলে রাষ্ট্রকর্ম চলবে না, এই জন্য আমি বাধ্য হলাম তোমাদের রাষ্ট্রের কিছু কোষাগার থেকে যদ্দূর লাগে ওদের আমি নিয়ে চলবো। লেফাকরি, আমি এখন ফকির হয়ে গেছি, মাসুর হয়ে গেছি, আবদ্ধ হয়ে গেছি, এই জন্য আমি কিন্তু রাষ্ট্রীয় খেলাফত পরিচালনার বিনিময় নেব না, কিন্তু আমি যে আটকে গেছি এবং ফকির হয়ে গেছি, এইটার কারণে তোমরা আমাকে হেল্প করতে হবে। এটা।
আর এই প্রশ্নটা আমরা যারা শিক্ষকতা করি পয়সা নিই, বই লেখি পয়সা নিই, ওকালতি করি পয়সা নিই, বই যখন লেখি রয়্যালটি নেবো এটা জায়েজ হবে না, শিক্ষকতা করলে পয়সা নেওয়া যায়, এই চিন্তাটা আসলো কেন? আল্লাহর জন্য কাজ করলে পয়সা নেওয়া যাবে না, আর পয়সা নেওয়ার সাথে এখলাসের কন্ট্রাডিকশন আছে, এই চিন্তা কেন আসলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, সাহাবীদের সময়ে যারা মানে দ্বীনের এবং জাতির, একটা হলো দ্বীন আমার নিজের পালনীয় দ্বীন, এটার জন্য আমি পয়সা, আমি নামাজ পড়ে কাউকে বলতে পারি না ভাই নামাজ পড়ে আমাকে পয়সা দাও। আরেকটা হলো সমাজ, রাষ্ট্র, অন্যান্য মানুষের প্রতি, এটা সমাজে ওয়াইজ রেখে দেওয়া, যারা দ্বীনের শিক্ষা প্রচার করবেন, স্কুল প্রতিষ্ঠান চালানো, এগুলো সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব। এটা যদি কেউ করে রাষ্ট্র পয়সা দেবে, না হলে সমাজ দেবে, না হলে কোনো ব্যক্তি দেবে। কোরআন শেখা আমার দায়িত্ব, আপনাকে কোরআন শেখানো আমার জন্য ফরজ নয়। আপনি কোরআন শিখবেন, আমাকে বললেন কোরআন শিখিয়ে দেন, আমি যদি নিজের খরচে নিজে বাড়িতে যে শিখাই আলহামদুলিল্লাহ এটা বেশি সওয়াব হবে। কিন্তু আমি যদি বলি আপনার বাড়িতে যে কোরআন শেখাবো বা আপনার ছেলে মেয়েকে কোরআন শেখাবো, আমাকে এত টাকা দিতে হবে, ভাই আমার তো সময় নষ্ট হবে, সময়ের মূল্য দিতে হবে, তাহলে এটা আমার জন্য অবৈধ নয়। আর আমি যদি চিন্তা করি আমি এই সময়টা ব্যবসা করতাম অথবা অন্য পেশায় যেতাম, তার চেয়ে একটা মানুষকে কোরআন শেখাই, আমার রুজিও হলো, কিছু কোরআনেরও প্রসার হলো, তাহলে আমার এখলাস এবং সওয়াব আমি পাবো। কাজেই টাকার বিনিময়ে কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শেখানোর বিনিময়ে বিবাহ করতে বলেছেন, স্ত্রীর মোহর শোধ হবে কোরআন শেখানোর বিনিময়ে। এটা কোরআন শিক্ষা দিয়ে টাকা নেওয়া মূলত নাজায়েজ নেই। বিষয় হলো যে সকল সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফায় রেখে নিজে টাকা দিয়ে বেতন দিয়ে কোরআন শেখানোর জন্য দিয়েছেন, তাদেরকে পুরস্কার নিতে নিষেধ করেছেন। যেমন আপনি থানায় চাকরি নিয়েছেন কেস লেখার জন্য, সরকার টাকা দেয়, আবার কেস লিখে যদি পয়সা নেয়, ওটার নাম কি? ঘুষ। এই জন্য কোনো ব্যক্তি যদি ছাত্রদের পড়ানোর জন্য বেতন পায় সরকার থেকে বা প্রতিষ্ঠান থেকে, আবার যারা পড়ে তার কাছে টাকা নেয়, ওটা কি হবে? ঘুষ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে বিয়ে দেন যে তুমি যে কোরআনটুকু জানো এই কোরআন তোমার বউকে শিখাবে, এটাই তোমার মোহর। তাহলে বোঝা গেল কোরআন শেখানোর বিনিময় নেওয়া যায় না, যায় না? জি। এছাড়া পরবর্তীতে অর্থাৎ কোরআন শেখানোর বেতনটা মূলত রাষ্ট্র দেবে, কারণ কোরআন শেখানো রাষ্ট্রের দায়িত্ব। যদি রাষ্ট্র না দেয়, যে শেখে সে দিতে পারে।
তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণে আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরামগণদের মুখ থেকে শুনলেন যে ইসলামিক আলোচনা অর্থাৎ ওয়াজ করে টাকা পয়সা নেওয়া যাবে কিনা, এ বিষয়ে বিভিন্ন ওলামায়ে কেরামগণ কিন্তু বিভিন্ন রকমের আলোচনা করলো, বিভিন্ন রকমের মন্তব্য করলো। তো এখন আপনাদেরকে আমি ফাইনাল যে কথাটা বলবো সেটি হচ্ছে, আলোচনা মাহফিল হয় বেশ কয়েক রকমের, তার মধ্যে আমাদের যে সভা হয় সেটি হচ্ছে উন্নতিকল্পে, মসজিদের উন্নতিকল্পে, মাদ্রাসার উন্নতিকল্পে বা বিভিন্ন প্রতিষ্ঠান, ইসলামিক প্রতিষ্ঠানের উন্নতিকল্পে। উন্নতিকল্পে যদি হয় তাহলে অবশ্যই সেই বক্তার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু টাকা কিন্তু কালেকশন করে থাকেন, বা অনেকেই বলে থাকেন যে হচ্ছে এই বক্তাকে আনছি, ইনি আলোচনা করবে, টাকা পয়সার প্রয়োজন। তো অনেক মসজিদের কমিটিরা যদি টাকা পয়সা যদি কালেকশন করে থাকে, সেক্ষেত্রে বক্তাকে হাদিয়া হিসাবে দেওয়া সুন্নাত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলে যারা নতুন, এই ভিডিওটা দেখে আপনাদেরকে কি মনে হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।